গুড আফটারনুন বন্ধুরা, দেখো আমরা বিকালবেলা সবাই মিলে আজকে একটু বেরিয়েছি, হাঁটতে হাঁটতে এসেছি। আমাদের এখানে গঙ্গার ধারে যে ব্রিজ হয়েছে সেই ব্রিজের রাস্তায় এসেছি। বাবা দাঁড়াও, এই দেখো এখানে ভিউজটা তোমাদের একটু দেখাই কেমন দেখতে লাগছে। এই দেখো ব্রিজের ওই পাশে ঘাটটা পুরো একদম কচুরিপানায় ভর্তি হয়ে গেছে। এটা হচ্ছে যুব আবাস, ঠিক আছে? বাবা যেও না, গাড়ি আসছে তুমি। এই দেখো এখানে আমার বান্ধবীরা।
বাইক ফাইক আসতেছে।
আর এই হচ্ছে
তুমি যাও।
হুম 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 যাবো। কোথায় তুমি কোথায় এসেছো?
এই দেখো চালাচ্ছে সকালে
চলে আসছে। হ্যাঁ ও দাদা আসছে তো, দাদা আসুক আসুক।
এই দেখো চালাচ্ছে চালাচ্ছে।
ওইদিকে দেখো ও জুতো এখান থেকে ব্রিজের এখান থেকে ছুঁড়ে নিচে ফেলে দিয়েছিল, দিয়ে আবার নিজে একা একা সেই গেছে ওই নিচে নেমে জুতো তুলে নিয়ে আসলো। ভাবো তাহলে, ওই যে ওখানে দাঁড়িয়ে আছে গাড়ি আসছে বলে। আয় আয় রুদ্রিকা আয়, তাড়াতাড়ি আয়, বাড়ি যাবো, আয় আয় আয়। বন্ধুরা বিকালবেলা, এই বাবাই সাইকেল আসছে, সাইকেল আসছে, দাঁড়াও সাইকেল আসছে। হ্যাঁ সাইকেল আসছে তো, হ্যাঁ সাইকেল আসছে তো। তুমি কোথায় ঘুরতে এসেছো? তাই বন্ধুরা আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও প্লিজ, সবাই পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
বলছে তোমার বলতে হবে না।
আমি বাড়ি চলো, দাদাকে নিতে যাবো, চলো চলো। আস্তে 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 আস্তে, রাস্তায় দৌড়ায় না বাবু, গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে, দাঁড়াও। দেখো এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। এরা দুজন হাত ধরে যাবে, দেখো হাত ধরে যাওয়ার জন্য কি করছে, বলছে হাত ধরে যাব ভিডিও করো। শুভ্র, এই শুভ্র, গান দিতে হবে? উরি বাবারে, দুজন হাত ধরে যাবে, গান দিতে হবে, কথা শোনো। সাইকেল আসছে, দাঁড়াও দাঁড়াও। বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর আসার পথে অভ্র ঠাম্মার কাছে ছিল, অভ্রকে নিয়ে আসলাম বাড়িতে। কি বলছো? কোথায় গেছিলা তুমি? কোথায় গেছিলা বলে দাও, কোথায় গেছিলা? জল দেখতে? দাদাকে তো নিয়ে যাওনি। অভ্র তুই যাবি আমাদের সাথে কালকে ঘুরতে? কেন?
বাবার গাড়িটা
ও বাবার গাড়িতে যাবে, আমাদের সাথে হেঁটে হেঁটে যাবে না।
যাব না, বাবার গাড়ি যাবো।
ও একটু হাঁটতেও চায় না, আসার সময় কোলে কোলে এসেছে জানো, একটু হাঁটবে না ও। তাই তুমি হেঁটেছো তো, তুমি তো ভালো ছেলে। শুভ্র ভালো ছেলে। কে ভালো ছেলে? কে কে ভালো ছেলে?
আমি গাড়িতে যাবো।
তাই?
বাবাকে বাবা তালেতে যাবো। তালেতে চল।